দেখবেন কোনো কেউ যেন কথা না বলে, এক খেয়ালে আমার দিকে চেয়ে থাকতে হবে। কথাগুলো খুব দামি কথা, হাদিস বুখারী মুসলিম। একটু আপনি আমার দিকে লক্ষ্য করুন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে মানুষের গোপন কথা চেপে রেখেছিলেন। একটি হাদিস আপনাকে আমি পেশ করি। মাইজ ইবনে মালিক একজন সাহাবী, মাইজ ইবনে মালিক এসে একদিন আল্লাহ নবীকে বলছে, আল্লাহর নবী তাহির নিয়া রাসূলুল্লাহ, আল্লাহর নবী আপনি আমাকে পবিত্র করুন। আল্লাহ নবী বলছে, ফাইর যে যাও বাড়ি ফিরে যাও, আস্তাগফিরুল্লাহ, তুমি ক্ষমা চাও, ওয়া আতুবু ইলাইহি, তুমি তওবা করো, আল্লাহ তোমার পাপকে ক্ষমা করে দিবে। লোকটা কিছু দূর গেলেন, আবার ফিরে এসে আল্লাহ নবীকে বলছে, তাহির নিয়া রাসূলুল্লাহ, আল্লাহর নবী আপনি আমাকে পবিত্র করুন। আল্লাহ নবী বলছে, ফাইর যে যাও বাড়ি ফিরে যাও, আস্তাগফিরুল্লাহ, তুমি ক্ষমা চাও, ওয়া আতুবু ইলাইহি, তুমি তওবা করো, আল্লাহ তোমার পাপ ক্ষমা করে দিবে। লোকটি কিছু দূর গেলেন, আবার ফিরে এসে বলছে, আল্লাহর নবী আপনি আমাকে পবিত্র করুন। আল্লাহর নবী বলছে, যাও বাড়ি ফিরে যাও, তওবা করো, ক্ষমা চাও, আল্লাহ তোমাকে ক্ষমা করে দেবে। লোকটি কিছু দূর গেলেন, আবার ফিরে এসে বলছে, আল্লাহর নবী আপনি আমাকে পবিত্র করুন। চতুর্থবার যখন লোকটি এসেছে তখন আল্লাহর নবী একটু রাগ করে বলছে, লোকটি কি পাগল? এই লোকটি কি পাগল নাকি? আমি তাকে যেতে বলছি সে যাচ্ছে না কেন? আমি বলছি তুমি যাও, সে যতই বড় পাপ হোক তুমি যাও, ক্ষমা চাও, তওবা করো, আল্লাহ তোমাকে ক্ষমা করে দেবে। লোকটি কি পাগল? তখন সাহাবীগণ বলছেন, জি না আল্লাহর নবী, লোকটি তো পাগল নয়, লোকটি তো ভালো মানুষ, সেই তো সাহাবী, সেই তো মাইজ ইবনে মালিক, সে তো ভালো মানুষ। তারপরে আল্লাহ নবী বলছে, তাহলে কি লোকটি মদ পান করেছে, তার মস্তিষ্ক বিক্রি হয়ে গেছে, এজন্য সে আমার কথা বুঝতে পারছে না? তখন একজন ব্যক্তি দাঁড়ালেন, একজন সাহাবী দাঁড়িয়ে তার মুখে লাগ সঙ্গে দেখে বললেন যে আল্লাহ নবী, না, এ লোকটি মদ পান করেনি। কেন মদ পান করলে তো কি হতো, মুখ গন্ধ করতো, তো লোকটি মদ পান করেনি। তারপরে শেষের দিকে আল্লাহ নবী বলছে, তাহলে কি তুমি জেনা করেছো? আপনি কি বলতে যাচ্ছেন? যখন সেই ব্যক্তি এসে আল্লাহ নবীকে বললেন যে আল্লাহ নবী আপনি আমাকে পবিত্র করুন, আল্লাহ নবী বুঝতে পারেননি? আল্লাহ নবী প্রথমবারই বুঝতে পেরেছিলেন যে এই লোকটি জেনা করেছে, এই লোকটি এই পাপটি করেছে, কিন্তু মানুষের সামনে তিনি প্রকাশ করবেন না, সাহাবীদেরকে তিনি জানতে দিবেন না, তিনি সাহাবীদের সামনে প্রকাশ করবেন না বলে তাকে বারবার বলছে, যাও ফিরে যাও, বা যাও ফিরে যাও, ক্ষমা চাও, যাও ফিরে যাও, ক্ষমা চাও, আল্লাহর কাছে ক্ষমা চাও, তোমায় ক্ষমা করে দিবে। একবার গেলেন, দুইবার গেলেন, তিনবার গেলেন, চতুর্থবার বেলা যখন এসেছে তারপরও আল্লাহ নবী বলছে না, আমি তোমাকে কেন পবিত্র করব, তুমি কি করেছো? তারপরও বলছে লোকটি কি পাগল যে আমার কথা বোঝে না? তখন সাহাবী বলছেন না, পাগল না, ভালো মানুষ। তারপরও আল্লাহ নবী বলছে না যে লোকটি কি করেছে।
আমি তোমাকে কেন পবিত্র করব? তারপরে বলছে লোকটি কি তাহলে মদ পান করেছে? তাহলে আল্লাহর নবী কিভাবে মানুষের গোপন কথা চেপে রাখতেন, মানুষের সামনে প্রকাশ করতেন না। আর আপনার এত স্বভাব খারাপ যে আপনি খালি কান লাগিয়ে শুনছেন যে কে কখন করলো, কার বেটি কখন ভেঙে গেল, কার ছেলে কার সাথে পালিয়ে গেল, এই ধান্দা আপনার। আর যখনই শোনা শোনা তখনই আপনি বলছেন, একজন আপনার বন্ধুটিকে বলছেন, আরে শুনেছিস খালেদা কি করেছে, যে অমুকের মেয়েকে ভেঙে গেছে। আপনার শুধু এটাই কাজ যে অন্য মানুষের দোষ ধরাই হচ্ছে আপনার অভ্যাস। অন্য মানুষ কি করলো, কার মেয়ে কার সাথে ভেঙে গেল, কার ছেলে কার সাথে জেনা করলো, এটাই শুধু আপনার কাজ, অন্য কোনো কাজ নেই। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিভাবে মানুষের পাপকে চেপে রেখেছিলেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করা হলো, আনাকসারি মা ইউদখিলুন নাসাল জান্নাতা, আল্লাহর নবী পৃথিবীতে এমন কোন জিনিস জিনিস রয়েছে যেই জিনিস করলে মানুষ বেশি বেশি জান্নাতে যাবে? পৃথিবীতে এমন কোন আমল আছে যে আমল করলে মানুষ বেশি বেশি জান্নাতে যাবে? তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, তাকওয়াল্লাহ, তোমরা আল্লাহকে ভয় করো। দুনিয়াতে যত মানুষ যত বেশি আল্লাহকে ভয় করবে তত মানুষ তাড়াতাড়ি জান্নাতে যাবে। পৃথিবীতে যত আপনি আল্লাহকে যত বেশি ভয় করবেন আপনি তত তাড়াতাড়ি জান্নাতে যাবেন। আল্লাহকে ভয় করতে হবে আল্লাহর ভয়ের মতো। আল্লাহকে আপনি কিভাবে ভয় করবেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ সম্পর্কে ভয় সম্পর্কে বর্ণনা করতে গিয়ে তিনি উদাহরণ দিয়ে বলছেন যে গাভীর বাট থেকে, গাভীর ওলান থেকে দুধকে বেনে টেনে টেনে বের করার পর, গাভীর বাট থেকে দুধকে টেনে বের করার পর ভিতরে ঢুকানো যায় না যেমন, গাভীর বাট থেকে দুধকে টেনে বের করার পর ভিতরে ঢুকানো যেমন অসম্ভব, আল্লাহর ভয়ে ক্রন্দনকারী, আল্লাহর ভয়ে কাঁদে যারা, তাদের জাহান্নামে যাওয়া তেমনই অসম্ভব। তাহলে আল্লাহর ভয়ে যদি আপনি কাঁদেন তাহলে আপনার জন্য জাহান্নামের আগুন হারাম হয়ে যাবে। মুরব্বী সাহেব, আপনার বয়স কত? সত্তর বছর হয়ে গেছে। আপনি বলুন তো বুকে হাত দিয়ে, আপনি আল্লাহর ভয়ে কয়দিন কেঁদেছেন? কয়জন মানুষ রয়েছে আমাদের সমাজে যে আল্লাহর ভয়ে কেঁদেছে? আমরা তো শুধু নিজের স্ত্রীকে নিয়ে, নিজের সন্তানদেরকে নিয়ে শুধু মাঝ মস্তি করছি আর দুনিয়াতে চলছি। আমাকে যে কবরে যেতে হবে, পরকালে আমার যে হিসাব হবে, কিয়ামত যে হবে, জাহান্নাম যে হবে, এটা শুধু মানুষ শুনছে আর ভুলে যাচ্ছে। মানুষের কাছে এগুলো গল্পের মতো মনে হয়ে গেছে, এগুলো কয় আলেমরা বলে, এ মুলবি সাহেবরা বলে। এই ধারণা আপনার হয়ে গেছে যে বাস্তব যে হবে এগুলি আপনি বিশ্বাস করতে পারছেন না। আপনি দুনিয়াতে যত লাফালাফি করুন, বিচার কিন্তু একদিন হবেই, বিচার একদিন হবেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সাহাবীদেরকে আল্লাহ নবী বলছেন, সাহাবীগণ তোমরা শুনে রাখো, সাহাবীগণ তোমরা শোনো, আমি যেমন আল্লাহকে চিনি তোমরা যদি আল্লাহকে তেমনভাবে চিনতে, আমি যেমন আল্লাহকে ভয় করি তোমরা যদি আল্লাহকে তেমনভাবে ভয় করতে, আমি যেমন আল্লাহর আল্লাহকে বুঝি তোমরা যদি আল্লাহকে তেমনভাবে বুঝতে, তাহলে তোমরা পৃথিবীতে বেশি বেশি কাঁদতে, কম কম হাসতে। আল্লাহ নবী বলছে যে আমি যেমন আল্লাহকে ভয় করি তোমরা যদি তেমন ভয় করতে তাহলে পৃথিবীতে বেশি বেশি কাঁদতে, কম কম হাসতে। আমরা কয়দিন কেঁদেছি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন সেই ব্যক্তিরা সহজেই জান্নাতে যাবে যারা আল্লাহকে ভয় করবে। আল্লাহকে ভয় করার মতো ভয় করতে হবে। আপনি কিভাবে ভয় করেন? আপনাকে হাজারো দিন বলা হয়েছে, আপনি কত মুলবি সাহেব আলেমদের কাছে শুনলেন যে নেশাদার দ্রব্য খাওয়া হারাম, নেশাদার দ্রব্য ত্যাগ করলে চল্লিশ দিন সালাত হবে না। আপনি সারা জীবন ওয়াজ শোনার পরও আপনি আজকে এই জুমার খুতবা শোনার পর আপনি বিরোধ ধরে বাড়ি যাবেন, তা আপনার কি ভয় রয়েছে? তা আল্লাহকে ভয় করতে হবে। আল্লাহর সাথে ফাজলামো করলে আল্লাহ কাউকে ছাড় দিবেন না, বিচার একদিন হবেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে সেই সব লোক তাড়াতাড়ি জান্নাতে যাবে তারা যারা আল্লাহকে ভয় করবে। দুই, ওয়া হুসনুল খুলুকি, উত্তম চরিত্র উত্তম ব্যবহার যারা, তারা সহজেই তাড়াতাড়ি জান্নাতে যাবে। আপনার ব্যবহার তো ভালো নেই, আপনি অন্য মানুষকে তো সহ্য করতে পারেন না। ব্যবহার ঠিক করতে হবে, তাহলে জান্নাতে যাবেন। রাসূল।